পুটু, পুটু।
হ্যাঁ দাদা।
এই আমার একটু ঘরে পৌঁছে দিবি? আমার হাত পা কিরম কাঁপছে।
আমারও।
তারপর
ঘরে চলো, ঘরে চলো।
পা হাত পা কাঁপছে কেন? হ্যাঁ, কিসের জন্য? কিসের জন্য পা হাত পা কাঁপছে? কি হয়েছে? ও বারে যাবে, কোনো প্রবলেম নেই। আমার বাবার কাছে না, হ্যাঁ অনেক ভালো ভালো জিনিস আছে, প্রচুর জিনিস আছে। আমি ড্যাডিকে বলবো যে তোমরা বাড়ি যেতে চাও না, সবাই মিলে বাড়িতে যাবো, একদম ভালো মন্দ একদম খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ওকে
Gungun, just shut up. সবার সামনে, সিনিয়রদের সামনে দাঁড়িয়ে কি কথা বলতে হয় তুমি জানো না?
এই you shut up. তোমাকে বলেছি আমি? হ্যাঁ তোমাকে অফার করেছি আমি, তো জ্যাঠাইকে অফার করছি, তুমি এত কথা কেন বলছো? হ্যাঁ ফুটু পিসি, তোমার বিয়ের আগের দিন, মানে বিয়ের আগের রাতে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো। হ্যাঁ তোমাকেও কিন্তু খেতে হবে, তোমাকেও খাওয়া দাওয়া বলে দিচ্ছি আমি। হ্যাঁ খাবে তো তুমি? হ্যাঁ খাবে তো?
কি যে বলছো তুমি? হ্যাঁ
কি বলো, খাবে তো?
গুনগুন, এইসব কথা বলতে নেই। এসব তুমি কি বলছো? হ্যাঁ কি বলছো? এসব কথা কখনো আমাদের বাড়িতে চলে? শুনেছো কখনো?
হ্যাঁ না, বড্ড ব্যাকডেটেড।
ভজন, ভজন, আমার একটু ঘরে পৌঁছে দেবে।
ঘরে চলে যাচ্ছ মানে? কি গো জ্যাঠাই, একদম এখন যাবে না। আচ্ছা, ওর জায়গায় যদি এখন সাজিয়ে হতো তুমি কি করতে? সপাটে এক চড় মারতে। ও না হয় পরের বাড়ির মেয়ে, অন্তত ওকে শাসন করো।
আরে তুমি কি করছো বলো তো? এরকম কেন করছো? এই বাড়িতে এসব চলে না, তুমি জানো না?
তোমার বাড়িতে তো কিছুই চলে না। হ্যাঁ অদ্ভুত ব্যাপার, এটা চলে না ওটা চলে না, কিছুই চলে না। তো কি হয়েছে? মানে ড্রিঙ্ক করলে কি হয়েছে? মানে ড্রিঙ্ক করাটা কি খারাপ লাগে? হ্যাঁ তার মানে বলো, মানে যত লোক ড্রিঙ্ক করে সবাই খারাপ? হ্যাঁ বলো, সবাই খারাপ তো?
ঠিক আছে ঠিক আছে, এসব কথা নিয়ে পরে আলোচনা হবে। চুপ কর না, যা হয়ে গেছে হয়ে গেছে, চুপ কর।
হ্যাঁ গুনগুন, বলছি কি এখন এসব কথা থাক, ঠিক আছে? এখন এই কথাগুলো বলো না, দেখতেই তো পাচ্ছ, দেখো বাবা মেজকা এদের কিরকম শরীরটা খারাপ করছে, থাক।
মেজো বউ, ওকে একটু ঘরে নিয়ে গিয়ে ওপরে শুইয়ে দাও না।
না, ও একদম যাবে না আমার ঘরে আজকে।
হ্যাঁ কি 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 বলছো? ওর ঘরে যাবে না, আমার ঘরে যাবে না। কে তুমি ভাই, কে? হ্যাঁ তোমার একার ঘর ওটা?
কি
হ্যাঁ একার ঘর? তোমার ঘরে কি নাম লেখা আছে? নাম? হ্যাঁ ওটা আমারও ঘর, আমি যাবো, 100 বার যাবো ঘরে। ওকে? তোমার শুধু অসুবিধা করলে তুমি তুমি বারান্দায় গিয়ে পড়ো। গো।
শুনছো? দেখেছো তোমরা সবাই মিলে কেমন প্রশ্রয় দিয়েছো, কতটা আহ্লাদ দিয়েছো, মাথায় তুলে দিয়েছো ওকে। ওর বাবাকে ফোন করো এখনই, ফোন করে জানাও সবটা। উনি বড় বড় কথা বলেছিলেন, মিষ্টি ভাষায় বলেছিলেন যে তোমাদের সাথে থাকলে, এই বাড়িতে থাকলে ও নাকি পাল্টে যাবে। ওনার জানা উচিত যে ওনার মেয়ে একটুও পাল্টায়নি। ওকে এখনই বাড়ি নিয়ে যেতে বলো।
এই এই কি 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 বললে? হ্যাঁ কি বললে বলো, বলো কি বললে বলো, বলো বলো কি বললে?
দেখ, ছাড়ো হাতটা, ছাড়ো হাতটা,
হ্যাঁ
এই
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু।
ছাড়ো, অসভ্য মেয়ে একটা। শোনো, এরপরেও যদি তোমরা ফোন না করো আমি ওর বাবাকে ফোন করব।
এখন আর কিছু বলার ওকে দরকার নেই। কাল তোর বাবা আসবে, তখন কাল বোধহয় নেতাজির জন্মজয়ন্তীও হবে না।
কেন হয়ই না কেন? হ্যাঁ নেতাজি জন্ম জয়ন্তী কেন হবে না কেন? হ্যাঁ মানে কালকে প্রবলেম কি আছে যে হবে না? হ্যাঁ আজকে আমি হয়তো খেয়েছি, কালকে তো আর খাবো না। হ্যাঁ কালকে খাবো না, কালকে সব হবে। আরে তুমি ড্যাডিকে বলবে তো, কমপ্লেন করবে, কমপ্লেন করো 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 করো, কালকে বলো ড্যাডিকে, বলো বলো বলো, যা খুশি বলো। ড্যাডি আমাকে কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে, আমি জানি ড্যাডিকে কিচ্ছু বলবে না আমাকে। কালকে সব হবে, আমি বলছি সব হবে।
হ্যাঁ, সে পরিষ্কার বোঝা যাচ্ছে তোমার আচরণ এবং ব্যবহারে যে তোমার ড্যাডি কিছুই বলবে না, উনি তোমায় মাথায় তুলেছে। আর তুমি ভাবছো যে এ বাড়ির লোকও তোমায় মাথায় চড়াবে, তা কিন্তু হবে না কখনো।
ও গুনগুন, গুনগুন বাবা, এখানে আর না দাঁড়িয়ে থেকে যাও না, ঘরে যাও, যাও। সেই ভালো, চলো চলো চলো।
ঘরে? হ্যাঁ আমি কেন ঘরে যাবো? হ্যাঁ কেন যাবো আমি? এই সবাই আমাকে তাই দিচ্ছ কেন তোমরা?
না মা না, তাড়িয়ে দিচ্ছি না মা, তাড়িয়ে দিচ্ছি না। তুমি ঘরে যাও মা, ঘরে যাও। আর একটা কথা মা, আসলে আজকে তুমি যে কাজটা করেছো না, মোটেই এটা ভালো নয় মা। আমরা কিন্তু এটা মেনে নিচ্ছি না। হ্যাঁ বলো। না না না, তুমি তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, হ্যাঁ ঘরে যাও।
যেটা করেছো সেটা কোনো দিন করবেন না।
হ্যাঁ গুনগুন, গুনগুন মা, এরকম আর কখনো করো না। হ্যাঁ হ্যাঁ, কখনো করো না। হ্যাঁ
কেন করবো না কেন? হ্যাঁ আমি এবার থেকে, দাঁড়া বলতে দাও, আমি এবার থেকে ডিসাইড করেছি না, রোজ এভরিডে দু প্যাক করে নিয়ে নেবো। হ্যাঁ হেভি লাগে।
রোজ দু পেক করে মারবে বলছে।
বাহ, খুব ভালো।
লাগে না, ভাবতে পারবে না তোমরা। হ্যাঁ ব্যাপারটা কি, তোমরা সারাদিন খুব কাজ করো, খাটা খাটনি, টায়ার্ড টায়ার্ড হয়ে যাও না, খেয়ে দেখো তোমরা, দেখবে একদম মাইন্ডটা ফ্রি হয়ে যাবে, ফুল ফ্রি।
ফুল গেছে। যা বলেছো বলেছো, আর কোনোদিন বলবে না তুমি।
কি বলেছি আমি বলো? আমার কি, আমি যদি তোমাদের সবাইকে নেশা না ধরিয়েছি না, দেখে নিও তোমরা ফুল ফ্রি হয়ে যাবে, ফুল।
ও মেজো মেজো, আমাকে ধর, আমার হাত পা কিরম কাঁপছে, আমি কিন্তু ঘরে যাচ্ছি।
এই আমার নিয়ে যাও না।
না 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 না, ওরে বাবা রে বাবা।
আমার নিয়ে গেল না।
ছোট, হ্যাঁ, রাতের খাওয়া দাওয়াগুলো একটু গুছিয়ে নিস তো, আমি আসছি, বুঝতে?
ও মেজদি, মেজদি কোথাও যাবে না, তোমরা তোমরা চলে যাবে, আমি একা খাবার দাবার গোছাবো। আমি অসম্ভব, দেখো। ওরে বাবা রে,
আমি আছি তো, হেল্প করবো তো তোমাকে। চলো
ও মেজদি, গুনগুন ক্ষমা করো বাবা, তোমাকে কোনো হেল্প করতে হবে না, তুমি তুমি যাও।
ছাড়ো ছাড়ো,
চলো চলো।
আমি আছি তো,
এদিকে।
রিজু, হ্যাঁ বলছি যে একটু বেশি খেয়ে ফেলেছে মনে হচ্ছে। আমারও তাই মনে হয়।
এই যে কি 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 করবো এখন?
একটি উপায় আছে, মাথায় জল ঢালতে হবে, বালতি বালতি জল।
কি?
ডাক ডাক।
ইয়ে গুনগুন, বলছি একটু শোনো। হ্যাঁ একটু এসো এসো।
শোনো না গো একটু এদিকে। এই তো এসো।
আসছি, ঠিক।
ভালো,
চলো।
কোথায় যাবো?
এই মানে আমরা সবাই মিলে তোমার মাথায় একটু জল ঢালবো। হ্যাঁ প্লিজ। হ্যাঁ
আমার মাথায় কেন জল ঢালবে রাত্রেবেলা? হ্যাঁ আরে কেন বলো?
বল। ওই ইয়ে মানে
আমার মাথা তো গরম নেই।
না না,
I'm cool, absolutely cool. মাথায় জল ঢালবে তো?
না না,
ওর মাথায় জল ঢালবে।
শোনো, এরপরেও যদি তোমরা আমায় বলো যে এই মেয়েটির সাথে আমায় থাকতে হবে, ইম্পসিবল, আমি পারবো না, আমি সবাইকে বলে দিচ্ছি।
অসভ্য অভদ্র একটা মেয়ে, জোর করে আমার ঘর এখন দখল করে নিয়েছে। কিন্তু আমার দরকার নেই ওই ঘরে থাকার, আমি অন্য ঘরে থাকবো। আমি এরকম একটা মেয়ের সাথে থাকতে পারবো না, আমার রুচিতে বাদে, তোমাদের সবাইকে জানিয়ে দিলাম।
কোথায় গেল তো?
তুমি এই কাজটা একদম ঠিক করোনি গুনগুন।
এই পটকা।
হ্যাঁ বলো।
বলছিলাম রুমাল চোর খেলবে?
হ্যাঁ
জ্যাঠাই বাবা বলছি রুমাল চোর খেলবে?
হ্যাঁ বাবা, রুমাল চোর?
হ্যাঁ, মানে আমরা সবাই এরকম গোল হয়ে বসবো, তারপর একজনের পেছনে রুমাল রাখবো, তারপর সে রুমালটা খুঁজবে, তারপর খুঁজে যেই না পাবে তখন তার পিঠে ধাপ্পা দেব।
জয় হিন্দ।
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए।